কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। সব জাত মানুষের হেদায়েতের লাগি আমরা নবীজিরে আল্লাহ দুনিয়াত পাঠাইছেন। এশিয়ান, আফ্রিকান, ইউরোপিয়ান, আস্তা দুনিয়ার কালা সাদা সব ধরনের সব শ্রেণীর মানুষের লাগি আল্লাহ আমরা নবীজিরে নবী করিয়া দুনিয়াত পাঠাইছেন। আর অন্যান্য আম্বিয়া কেরামরে আল্লাহ দুনিয়াত পাঠাইছেন নির্দিষ্ট কিছু মানুষের হেদায়েতের লাগি। এর লাগি এই নূহ আলাইহিস সালাম রে আল্লাহ কইবা তোমার কওমের কাছে, তোমার গোত্রের কাছে আমার হেদায়েত পৌঁছাইছিলেন, কারণ নূহ আলাইহিস সালাম তান গোত্রের হেদায়েতের লাগি আইছিল, তান কওমের হেদায়েতের লাগি আইছিল। তো নূহ আলাইহিস সালামে কইবা, ইয়া আল্লাহ, আমি যেভাবে হেদায়েত দেওয়াইছি আমি এভাবে পৌঁছাইছি। তখন নূহ আলাইহিস সালামের কওমরে আল্লাহ জিগাইবা, তারা অস্বীকার করব, কইবা আমরা কাছে কোনো হেদায়েত লইয়া কেউ আইছে না। এই উত্তর পাইয়া আল্লাহ নূহ আলাইহিস সালাম রে জিগাইবা যে তোমার কোনো সাক্ষী আছে? নূহ আলাইহিস সালামে তখন সাক্ষী মানবা কারে? আমরা রে উম্মতে মুহাম্মাদিরে সাক্ষী মানবা, আমরা আল্লাহর দরবারে সাক্ষী দিব, আল্লাহ আমরা সাক্ষী কবুল করব। আর আমরা সাক্ষী দিব আমরা নবীজি হুজুরে পাক ইসলামে। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। হুজুরে পাক ইসলামে আমরা সার্টিফাই করবা, ভেরিফাই করবা তার উম্মত বলিয়া। দেখেন আল্লাহ কত মর্যাদা দিছেন আমরা। এরপরে আরো বহুত আয়াত আছে, যেমন আছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাতিন, আল্লাহ আমরা কইরা আমরা হইলাম সবচেয়ে বালা মানুষের দল। আমরা খারা? আমরা যারা মুসলমান, আল্লাহর হাবিবের উম্মত যারা, শেষ নবীর উম্মত যারা, রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা, আল্লাহ আমরা রে কইরা আমরা হইলাম সবচেয়ে বালা মানুষের দল। ভাই হল স্বয়ং আল্লাহ দেখানো আমরা রে কইরা সবচেয়ে বালা মানুষ, এরপরে আমরা খারাপ মানুষ ওই কোন ইনসাফে নিজে একটু চিন্তা করি দেখবা। খারাপ মানুষ হওয়ার তো কোনো প্রশ্নই উঠে না। আমরা বুনিয়াদেরও সম্মান আছে, আল্লাহর দরবারে আমরা সম্মান আছে। আল্লাহ আমরা রে সবজাত গুণী মানুষ কইরা, আল্লাহ আমরা রে সবচেয়ে বালা মানুষ কইরা, এরপরে আমরা সেই সার্টিফিকেট পাওয়ার পরেও আমরা বিভিন্ন মন্দ কাজে লিপ্ত থাকি। এটা কোন ইনসাফে কতটুকু ঠিক হয় নিজে নিজে চিন্তা করি দেখবা, নিজের পরিচয় নিয়ে নিজে চিন্তা করি দেখবা। খাইরা উম্মাতিন, তবে উম্মতে মুহাম্মাদির মাঝে সবচেয়ে বুলন্দ দরজা, আল্লাহর দরবারের সবচেয়ে কুরবত হাসিল করছেন, আল্লাহর দরবারের সবচেয়ে সম্মান পাইছেন উম্মতের মুহাম্মাদির মাঝে সাহাবায়ে কেরামে।
নবীজি হুজুরে পাক ইসলামের সঙ্গী সাথী যারা আছিল, হুজুরে পাক ইসলামের লগে ইমানের সাথে আল্লাহর ওয়াস্তে আল্লাহর হাবিবের লগে দুস্তি আসলো, মহব্বত আসলো, আল্লাহর ওয়াস্তে মায়া আসিল, সাহাবায়ে কেরাম যারা, এরার মর্যাদা হইল সর্বোচ্চ পর্যায়ের। এরপরে হইল আমরা স্থান। السابقون الأولون من المهاجرين والأنصار رضي الله عنهم, আল্লাহ এরার উপরে খুশি হয়ে গেছে। হুজুরে পাক ইসলামের বহুত হাদিস শরীফ আছে, যেমন আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। হুজুরে পাক ইসলামে ফরমাইরা, আমার সঙ্গী যারা, সাথী যারা, সাহাবায়ে কেরাম যারা, এরা আকাশের তারা তুল্য। খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম মানুষ হইলা হুজুরে পাক ইসলামের জমানায় যারা আছিলা, অর্থাৎ সাহাবায়ে কেরাম। একটা জিনিস একটু চিন্তা করে চাই আমরা, সাহাবায়ে কেরাম তো রেদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তাই তাই আমরার মতোই তো মুসলমান আছিল, তাই তাই ওই কোরআন শরীফের সব হুকুম আহকাম রে ফলো করিয়া মানিয়া চলিয়া গেছেন, তাই তাই আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করিয়া গেছেন, তাই তাই ummote muhammadi আসলা, তাই তাই মুসলমান আসলা। এক্স্যাক্টলি আমরাও সেই কোরআন শরীফের অনুসরণ করিয়া যাইয়ার, কোরআন শরীফের হুকুম আহকাম মানিয়া যাইয়ার, আমরাও সেই আল্লাহর হাবিবের হাদিস শরীফের অনুসরণ করিয়ার, হাদিস শরীফের হুকুম আহকাম মানিয়া যাইয়ার, আমরাও সেই মুসলমান। আল্লাহর হাবিবের সাথে যারা আসলা সাহাবায়ে কেরাম, তাই তাই যেমন মুসলমান, আমরাও সেই মুসলমান। তাইলে টান টান দরজা এত বুলন্দ খেনে, এত সম্মান খেনে, এত মর্যাদা বেশি খেনে, আর আমরা অত নিচে খেনে? তাই তাই তো উম্মতে মুহাম্মদি, আমরা দিলা উম্মতে মুহাম্মদি। এর কারণ তাই তাই হুজুরে পাক ইসলাম যে দুনিয়ার তশরিফ আনছিল খালি জবান মোবারক দিয়া মানুষের হেদায়ত করার লাগি তা নাই। হাদিস শরীফ যেগুলো আমরা পাই, আল্লাহ আরব দায়িত্ব হুজুরে পাক ইসলামের উপরে দিয়েছিল, ওই ইউযাক্কিহিম, তাজকিয়া নফস, দিলর সাফাইয়ের দায়িত্ব হুজুরে পাক ইসলামে লইয়া আইছেন। দুনিয়ার মানুষের দিলের সাফাই, কলুষিত মনরে আলোকিত করার ক্ষমতাও আল্লাহ আল্লাহর হাবিবরে দিয়া দিছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, হুজুরে পাক ইসলাম সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ কইরা নূর হইছেন নবীজিরে, অর্থাৎ আলোকিত আলোকিত মশাল। সাহাবায়ে কেরামরা সরাসরি হুজুরে পাক ইসলামের সংস্পর্শে থাকিয়া, সোহবতে থাকিয়া, ঠাচে থাকিয়া, নবীজি হুজুরে পাক ইসলামের সামনাসামনি থাকিয়া সরাসরি আল্লাহর হাবিবের আলোয় আলোকিত হইছেন। দুনিয়ার শ্রেষ্ঠতম পরশ পাথর সৈয়দুল মুরসালিনের সংস্পর্শে গিয়া সেই পরশ পাথরের আলোয় আলোকিত হইছেন, এর লাগি তান তান মর্যাদা এত বুলন্দ। নাই তো আমরার মতোই, কিন্তু নবীজির আলোয় সরাসরি ফেস টু ফেস, মানে সামনাসামনি নবীজির আলো পাইয়া তাইন আলোকিত হইছে। কি কোন আলো? অন্তরের শুদ্ধির আলো, কলবের সাফাইয়ের আলো, দিলের সাফাইয়ের আলো সরাসরি নবীজি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাইছেন বিদায় তান মর্যাদা এত বেশি বুলন্দ হয়েছে। দুনিয়ার শ্রেষ্ঠতম পাথর, পরশ পাথর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কুনতুম খায়রা উম্মাহ, আমি ও আয়াত পড়াতে আসলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা আল্লাহ কইরা আমরা হইলাম সব থেকে উত্তম মানুষের দল, বালা মানুষের দল। উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমরা দুনিয়াত কি তাল্লাই পাঠাইছো? খালি আল চইবার লাগেনি, খালি গাড়ি চালাইবার লাগেনি, খালি আপনার ব্যাংক চাকরি করার লাগেনি, খালি বিভিন্ন ধরনের ব্যবসা করার লাগেনি, বিভিন্ন প্রতিষ্ঠান পড়াইবার লাগেনি, না। আমরা রূপে বহুত বড় দায়িত্ব আল্লাহ দিয়ে দিচ্ছে। উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা রূপে দায়িত্ব হইল আল্লাহর হাবিবের উম্মত হিসেবে আমরা নিজে বালা মানুষ হইতাম, আদর্শ মানুষ হইতাম, এবং যারা আন্দাইর আছে, যারা বিপত্তি আছে, যারা বালা মানুষ নাই, যারা আদর্শ মানুষ নাই, তারা সঠিক পথে আনতাম, সঠিক পথ দেখাইতাম। অন্ধকার মনওয়ালা মানুষকে আমরা আলোকিত করতাম। এই দায়িত্ব আমরা করতাম। তখন প্রশ্ন আইতে পারে যে এই দায়িত্ব আমি পাবলিকে আদায় করতাম কিলা, বাস্তবিক আলিম নাই, কোরআন শরীফের সম্পর্কে জানি না, হাদিস শরীফ সম্পর্কে জানি না। আপনি পারবা? আপনার মনটারে সুন্দর বানাওয়া, আপনার আদি বুনিয়াদ থেকে চিন্তা করিয়া আপনারে আল্লাহ কত মর্যাদা দিছেন, কত সম্মান দিছেন, আল্লাহ আপনার সম্পর্কে কিতা ঘোষণা করছেন, আপনারা কত বালা মানুষ কইছেন, কত গুণী মানুষ কইছেন ইত্যাদি মনের মাঝে আনুকা। আপনারে আপনি নিজে চিনুকা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। যদি আমি আমারে চিনতে পারি তাইলে আল্লাহরে চিনা অতি সহজ হইব। আমারে আমি যদি থিঙ্ক করি, চিন্তা করি আমি খে, এই প্রশ্নের উত্তরে এই সমস্ত কথা যখন আমি চিন্তা করবো, আমি কোনো সময়ও খারাপ মানুষ হইতে পারতাম না। কোনো দিনও কোনো অত্যন্ত সম্মানী মানুষের কোনো ছেলে কোনো খারাপ কাম সমাজও মুখ দেখাইতে পারতো না, কোনো খারাপ কামও যায় না যে আমার দাদা তো বহুত সম্মানী আসলা, এটা রেয়ার অবশ্য, বা আমার বাবা বহুত সম্মানী আসলা, আমার তো এটা যাওয়া ঠিক হইতো না। আর আমরার মর্যাদা তো আল্লাহ কত বেশি দিচ্ছেন। এই যে চিন্তা করলে কোনো অবস্থায় আমরা কোনো খারাপ কামও যাইতাম পারি না। তো খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা দায়িত্ব হইল মানুষরে আমরা মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখতাম আর বালা কাজ একটা বালা পথ একটা অক্তরে দেখাইয়া দিতাম। এটা হইতে হইলে তোরে ভাই হল আমি নিজে একটা বালা মানুষ হইতাম হইব। আমি যদি বালা মানুষ না হই তাইলে অন্যরা তো বালা করতাম পারতাম না। তো মানুষ সাধারণত আমি এক মানুষের মধ্যে দুইটা মানুষ আছে। একটা হইল মানুষের বডি, শরীর, 3.5 হাত স্ট্রাকচার, এই একটা মানুষ, আমি একটা মানুষ, আপনি একজন মানুষ, 3.5 হাত একজন মানুষ, প্রত্যেকের নিজ নিজ হাতে সশরীরে খাড়া হইলে 3.5 হাত একজন মানুষ। আমরার ভিতরে আরেকটা মানুষ আছে, মন নামক, অন্তর নামক, অন্তঃকরণ অথবা কলব হইতে পারেন। ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আমরা এই বারেক 3.5 হাতের ভিতরে আর একটা মানুষ আছে, অর্থাৎ আমরার মন আছে, আমরার দিল আছে, আমরার অন্তঃকরণ আছে। যদি এইটা কলুষিত হয়ে যায়, এটা যদি খারাপ হয়ে যায়, এটা তাইলে সব সময় আমি খারাপ কাম করতে থাকবো। আর এটা যদি সুন্দর হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায়, ক্লিন হয়ে যায়, তাহলে আমার দ্বারা কোনো মন্দ কাজ হইতো না। দুনিয়ার সব কিছু আমার কাছে ভালো লাগবো, মানুষও ভালো লাগবো, সৃষ্ট জগৎটাও ভালো লাগবো, আল্লাহরেও আমি ভালো পাইবো, মানুষেরও আমি ভালো পথে রাখতাম পারবো, যদি আমার ভিতরের মানুষটারে সুন্দর করতে পারি। এখন হেদায়ত কিলা করতা? হেদায়তের তো আসল দায়িত্ব আলিম হকলের উপরে। আতি আল্লাহ ওয়া আতি, কোরআন শরীফের আয়াত, আতি আল্লাহ ওয়া আতি রাসূল ও উলিল আমরে মিনকুম। উলিল আমর যারা, হুকুম দেনেওয়ালা উলামায়ে কেরাম, এরা আমরা হেদায়ত করতা, বাস্তবিক সন্তান উপরে দায়িত্ব আমরা হেদায়ত করতাম। আর আমরা সাধারণ মানুষের হেদায়ত করতাম পারবো, কিছু না পারি আমার পরিবারের মানুষের আমি হেদায়ত করতাম পারবো, গ্রামের মানুষের হেদায়ত করতাম পারবো, যদি আমি ভালো মানুষ হইতে পারি মনের দিক দিয়া, স্বচ্ছ মনের মানুষ, পবিত্র মনের মানুষ, সুন্দর মনের মানুষ, সত্যিকারের মানবীয় গুণাগুণ আমার মধ্যে থাকে, তাইলে আমি যে কোনো মানুষের যেখানেই খারাপ কিছু করব, আমার বিবেকে তাকে দিব, তারে গিয়ে আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো যে তুমি এই কাজটা করিও না। পাवे ধর্ম দরকারে হাতে ধর্ম হয় না হয় হে আমার দুইটা মারবো, চেষ্টা অন্তত করতাম পারবো। বড় হেদায়ত যেগুলো, এগুলা তো উলামায়ে কেরামে করবা, এগুলো আমি পারবো। যেমন ধরেন যখন মানুষের চুরি করে, আপনি দেখা মাত্র চিনা মাত্র আপনার মনে আইব, আফসোস আইব পয়লা, কারণ আপনি মনের দিক দিয়ে এখন বালা মানুষ হয়ে গেছেন। আপনার মনে আইব রে এই মানুষটা যদি কামটাকে ফিরিয়ে দিত কত ভালো হইত, তার কত ভালো হইল। আপনি বাধ্য হইয়া তারে অনুরোধ করবা যে ভাই তুমি এই কামটা করিও না, চুরিত যাইও না রে বা।
চুরিত গেলে তোমার মানহানি হইব, কোনদিন ধরা খাইবা, একটা দেশের মানুষে জানবো তোমার বাচ্চা কাচ্চা আল্লাহ দিছে, এগুলারেও বিয়ে শাদি দিতাই, তোমার বাচ্চা কাচ্চারও বিয়ে হইতো না, এটা জিল্লতির জীবন কাটাইবাই, আল্লাহর হস্তে বাদ দেও, তুমি একটা বালা পথে আইও, প্রয়োজন হয় তুমি ছোট একটা দোকান দিলাও, দরকারে আমি কারোর থেকে চান্দা করিয়া তোমার ব্যবস্থা করিয়া দিব, ওটা দিয়ে জীবন চালাও। এটা কে কইতে পারবো? যার মনটা আছে সুন্দর পবিত্র মনের মানুষ, যে যার মধ্যে মানবীয় গুণাগুণ আছে মনের মধ্যে, হে এটা কইতে পারবো। মাইর খাইয়াও কইব, অনুরোধ করিয়া কইব। আর কলুষিত মন হয় যদি, তাইলে যেদিকে চাইব হে চাইব, তার ব্রেইনে তারে অর্ডার দিব যে তুমি খারাপ কাম করতে থাকো, অনবরত খারাপ কাম করতে থাকো। এই প্রসঙ্গে আমি শেষ কথা ওটা কইতে চাই, আর যেহেতু আমরা আল্লাহর কাছে সব দিক দিয়া সম্মানী এবং আল্লাহর হবিবের উম্মত হওয়ার কারণে আল্লাহ আমরা বহুত মর্যাদা দিছেন, এর লাগি আমরা বাদ কাম করার কোনো যৌক্তিকতা নাই। আমরা যা দুনিয়াত করিয়া যাইতাম পারি, বালা কাম করিয়া যাইতাম এবং মানুষকেও বালা পথে ডাকিতাম। আপনি আমি সংসার চালাই, প্রত্যেকের দায়িত্ব আছে। সংসার চালাই, আমি যদি বাপ হইয়া থাকি তাইলে পরিবারের দায়িত্ব আমার উপরে, এখন ইমাম হইয়া তখন হামসায়ার দায়িত্ব তার উপরে, এখন প্রাইম মিনিস্টার হইয়া তখন দেশের দায়িত্ব তাদের উপরে। প্রত্যেক দায়িত্বশীল যে আল্লাহ কিয়ামতের দিন জিগাইবা যে তুমি দুনিয়াত গেছিলাই, তোমার পরিবারের মানুষরে তুমি বালা পথে ডাকছিলাইনি, বালা পথে নিতে পারছিলাইনি, তোমার বাচ্চাইন্তরে তুমি হেদায়ত দিছিলাইনি, সঠিক মানুষ বানাইছিলাইনি, আদর্শ মানুষ বানাইছিলাইনি। মা বাপের খেদমত আমরা করতাম, বাস্তবিক করতাম, কিন্তু বাচ্চান্তর উপরে বাচ্চান্তরে মানুষ বানাইবার দায়িত্ব যেটা, এটাও আমরা উপরে কম নাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। তো বাচ্চান্তরে মানুষ বানাইতে হইলে আমি আদর্শ মানুষ হইতাম হইব, আমি বালা মানুষ হইতাম হইব। আমি যদি নমাজ পড়ি না, আমার বাচ্চারে কই তুমি নমাজ পড়ো, ছোটবেলা মানিয়া নিব, যেহেতু ফিটা খাই দিব, মাইর খাইব, না মানিয়া পারত নাই। কিন্তু জানিয়া রাখবা, যদি নমাজ আপনি না পড়েন, আপনার বাচ্চারে ফোর্স করছেন, শক্তি প্রয়োগ করছেন নমাজ পড়ার লাগে, হে বাধ্য হইয়া নমাজ পড়ব। কিন্তু যখন এ কিছু বুঝদার হইব, আপনার সম্পর্কে অত্যন্ত খারাপ ধারণা এবং বিশ্বাস তান জন্মিব। কোন বিশ্বাস জন্মিব? হে মনে মনে হইব আমার বাবা তো বহুত ভালো একজন দুকাবাজ, চিটা, সরুবেলা আমারে মারতা, তাই নমাজ পড়তা না, আমারে ভিটাইতা নমাজ পড়ার লাগে, তাইলে তাই তো ভালো একজন দুকাবাজ। এক্স্যাক্টলি এক বাপে যদি জুয়া খেলাইন অথবা মদ খাইন অথবা মিশা মাতইন অথবা বিভিন্ন ধরনের করাপশন ইনভলভ থাকেন, আর তার বাচ্চারে তাই হেদায়ত করেন, তার বাচ্চারে এইসব না করার লাগে নিষেধ করেন, তাইলে আমলটা কম হইব এবং বাচ্চার কাছে আমি বাপ হইয়া থাকিতে একসময় পাতলা বনি দিব, বাচ্চায় আমার আর বিশ্বাস করতো না, হইব আমার বাবা তো খুব পালা এখন দুকাবাজ। Don't mind, আপনারা আমি এখানে ওখানে না হইয়া সব তো ভালো হইতে পারতাম না, চেষ্টা করা উচিত।
আর বাচ্চাইন্তরে মানুষ বানায় মা হলে বেশি। ছোট্টবেলা ও যে বাঁশ জালো ধরে, বাঁশ বেঁকা করতে হইলে খসমা থাকতে বেঁকা করতে হয়, শক্ত হইয়ালে বাঁশ বেঁকা হয় না। যত আদব কায়দা বালা কথা এটা সব কিছু বেশিরভাগ মা হলে শিখায়। এরা ঋণ শোধ করতে পারত না, বেটিং ধরে এলামি করি না কেন, এরার বহুত বড় অবদান আছে। ছোট্টবেলা বাচ্চা সামনে তার মামা আইসইন বা কেউ আইসইন, ওই ও সালাম করো তোমার মামা আইসইন, সামনে কদম বসি করো তোমার মামা আইসইন, তুমি নচিয়ারও বইও না, তোমার চাচা বইটা তাইন বকো হন, তুমি হনব, ওইটা সরু থাকতে বাচ্চাইনতে শিখে। এটা শিখাইতে হইলে তো আমিও তো হইতাম হইব। বাচ্চাইন্তরে যদি আপনি আদর্শ বাপ হইন তাহলে বাচ্চাইন্তরেও আদর্শ বানাইতে পারবা এবং বাচ্চাইনতে আপনারে অত্যন্ত খাসার মানুষ মনে করব। আপনার বাচ্চাইন্তর কাছে আপনি হইবা বাচ্চাইন্তর বন্ধু, আপনি হইবা বেস্ট ফ্রেন্ড, সবচেয়ে উত্তম বন্ধু। এক আলিম একজনের হরুতা আছেন বাক্কা, কারণ হরুতাইনতে তান্দে কুয়াপুড়িন আছে, তান্দে বিভিন্ন সময়ে বিভিন্ন হাদিয়া দে, গিফট দে আর কি, পুরস্কার দে, এটা হাদিয়া দে। বাচ্চাইনতে দেনানি বাপক লরে লুঙ্গি লইয়া দে, কাপড় লইয়া দে, বই পুস্তক লইয়া দে। এই বাপরে তার বাপে তার বাচ্চাইনতে বেশিরভাগ খালি বড় বড় বই লইয়া দে পড়বার লাগে। আমি একটা মিসাল হিসাবে কই, আর একটা বাপ কত ভালো হইতে পারে। এর মাঝে কিছুদিন আগে ওই আলিম যে বাপ, তার বাচ্চা একটাই দিছে তানরে একটা বই, বিরাট বই, বড় বই, ক্রুসেট নাম, ক্রুসেট বই পড়ার অভ্যাস করিয়ে রে ছাত্র না, এটা নাই এখন, এটা পড়ে না। তো তখন যে একটা বাপর একটা অ্যাড্রেস করিয়া ওটা বই তারা লেখিয়া দেয় আর কি, খেতাব করে অ্যাড্রেস করে বাপরে উদ্দেশ্য করিয়া কিছু লেখিয়া দেয়। এই আলিম বাপরে একটা বই দিছে, আরো অনেক বই দিছে, প্রত্যেকটা বই ঠিক অত্যন্ত মূল্যবান কথা লেখছে বাপরে উদ্দেশ্য করিয়া। এই বইটা লেখছে, এই বইয়ের একটা লেখছে যে পাতাটা, এই পাতাটা আমার লগে আছে, বড় বই দিছে। এটা প্রথম পৃষ্ঠা তার বাপরে কর, ইনতান বাপরে কইরা, বাপ এই আবার আলিম মানুষ, টু my বাবা অ্যাড্রেস করে, the best, the safest shelter of this world. আমার বাবা হইলা এই দুনিয়ায় আমার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। আপনারা বাবা দ্বারা আশ্রয় আল্লাহ দেউক, আপনারা ওল্লা বনুক, আপনার বাচ্চাটাই আপনারা হইতো যে কেউ জিজ্ঞাসা যদি তোমার সবচেয়ে বড় আশ্রয়স্থল কোন জায়গা, আশ্রয় লইবার জায়গা কোনটা, হইতো আমার বাবা হইলা আমার দুনিয়ার মাঝে সবচেয়ে বড় আশ্রয়স্থল, মানুষের মাঝে সবচেয়ে বড় আশ্রয়ের জায়গা আমার বাবা। এরপরে লেখের The safest shelter of this world, my best friend and my favorite person, এবং আমার সবচেয়ে উত্তম বন্ধু হইলা আমার বাবা এবং আমার সবচেয়ে প্রিয় মানুষ, এমন প্রিয় to whom I can share anything and everything. আমি যার লগে আমার মনর যে কোনো কথা খুলিয়া কইতাম পারি এবং যে কোনো বিষয়ে যার লগে আমি শেয়ার করতাম পারি, আলোচনা করতাম পারি, এই বন্ধু হইলা আমার বাবা। আপনারা সব বাবা হওয়ার চেষ্টা করুক, বাচ্চারে যদি।